আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
হ্যাঁ বলেন।
ধন্যবাদ আপনাকে সুযোগ করে দেওয়ার জন্য। সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না? আপনার নামটা জানতে পারি?
মোহাম্মদ জাকির হোসেন।
মোহাম্মদ জাকির হোসেন। বাহ, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার, এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা মনে হচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ,
ভোটার হয়েছেন না? যেহেতু আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের একজন ভোটার, বাংলাদেশের একজন নাগরিক, তো সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
এখন
যাই হোক, একটু একটু কথা বলতে দেন, উনি একটু কথা বলুক।
এখন বলা যায় না কি হতে পারে,
জি,
এখন বলা যায় না কি হতে পারে।
মানে আপনি এটা বলতে চাচ্ছেন যে এখন বলা যাবে না, নির্বাচন হবে বা ভোটাভুটি হবে,
নির্বাচন হবে, হ্যাঁ, তখন ভোট নির্বাচন হলে বোঝা যাবে যে কে।
হ্যাঁ মানে কে আসবে এটা বোঝা যাবে না। অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন। তো যার কারণে আমি সর্বপ্রথমে আপনার নাম শোনার পরে কিন্তু আপনাকে বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ, আপনি আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে।